পরিবারিক বিবিকেও আমার স্বামীর বোনের একটি হাস্যাস্তে আমাকে আঘাত করল। আমার নাম ন্যাটালি হ্যারিস। আমার বয়স 34 বছর এবং আমি ইথান ক্যালডওয়েলের সঙ্গে 7 বছর বিবাহিত ছিলাম। কিন্তু এই দীর্ঘ সময়ের পরেও আমি কখনোই সত্যিই অনুভব করিনি যে আমি তার জগতের অংশ, বা আরও সঠিকভাবে বললে তার পরিবারের জগতের একজন সদস্য। ক্যালডওয়েল পরিবারটি এমন এক ধরনের পরিবার, যেগুলি আপনি পালিশ করা ছুটির কার্ডে দেখতে পান, যেখানে সবাই হাসছে, একসঙ্গে সাজানো এবং অপ্রাপ্য। ইথানের বাবা মা, রিচার্ড এবং প্যাট্রিসিয়া, একটি সফল মার্কেটিং সাম্রাজ্যের মূল স্তম্ভ। তার বোন আমান্ডা কোম্পানিতে একটি উৎসাহজনক তারকা হিসাবে আবির্ভূত হচ্ছিল এবং তাদের ছোট ভাই মাইকেল ছিল সেই চমৎকার বোহেমিয়ান, যে এখনও পরিবারের সংযোগের কারণে উচ্চমানের কাজ পেতে সক্ষম হয়। আমি সামাজিক অবস্থানে বিপরীত প্রান্ত থেকে এসেছিলাম। আমার বড় হয়েছেন একটি একক মা দ্বারা, যিনি নার্স এবং ওয়েট্রেস হিসেবে দ্বিগুণ শিফটে কাজ করতেন। আমাদের ক্রিসমাসগুলো ছিল পটলাকের মতো এবং কলেজের শিক্ষার খরচ ওঠাতে আমাকে স্কলারশিপ এবং ছাত্র ঋণ নিতে হয়েছিল। আমি কখনোই এর জন্য ক্ষোভ অনুভব করিনি, বরং এটি আমার জন্য গর্বের বিষয়। কিন্তু গর্ব গার্ডেন পার্টিতে ভালোভাবে কাজ করে না, যেখানে সবাই সফলতার মাপকাঠি হিসেবে ছুটি এবং ভিনটেজ মদ পরিমাপ করে। তবুও আমি চেষ্টা করেছিলাম। বছরের পর বছর চেষ্টা করেছি। আমি পিছন থেকে আসা প্রশংসায় চুপ থেকেছি। আমি তাদের তহবিল সংগ্রহের জন্য পণ্য তৈরি করেছি, প্যাট্রিসিয়ার পছন্দ অনুযায়ী পোশাক পরিধান করেছি এবং আমান্ডা যখন সালভিনান ব্লাঙ্কের মতো শব্দের উচ্চারণ সংশোধন করত, তখন সেই কথোপকথনের মধ্য দিয়ে হাসতে চেষ্টা করেছি। আমি শুধু ভদ্র হতে চেষ্টা করছিলাম না, আমি গ্রহণযোগ্য হতে চেষ্টা করছিলাম। এবং তারপর এল ক্যালডওয়েল গ্রীষ্মকালীন বারবিকিউ। প্রতি বছর তারা এই বিশাল ব্যাকয়ার্ড আয়োজন করে, যেখানে থাকে সাদা তাঁবু, নিয়োগকৃত স্ট্রিং কোয়ার্টেট, ক্যাটার ডুভেরাস এবং সামাজিক উচ্চাকাঙ্ক্ষার এতটুকু যা আপনাকে উচ্চতা রোগের সম্মুখীন করতে পারে। সেই বছর আমি আমার দাদির স্ট্রবেরি শর্টকেক তৈরি করেছিলাম, যা প্যাট্রিসিয়া একবার বলেছিলেন যে তিনি উপভোগ করেন। আমি ঘণ্টা দিয়ে তা সম্পূর্ণ করতে সময় কাটালাম, আশা করে যে এবার কেউ আমাকে শুধুমাত্র ইথানের স্ত্রী হিসেবে নয়, আমার নিজস্ব অভিজ্ঞতার জন্য লক্ষ্য করবেন। যখন আমরা পৌঁছালাম, ইথান তার বাবাকে স্বাগত জানাতে দৌড়ে গেলেন, আমাকে একটুও তাকালেন না। আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আমার হাতে ডেজার্ট নিয়ে, যা পরিবারের প্রিয় ক্যাজুয়াল শালীনতার সাথে মিলিয়ে সতর্কতার সাথে বেছে নেওয়া হয়েছিল। আমি দেখতে পেলাম যে আমান্ডা উঠতে উঠতে এসে ইথানকে গালে চুম্বন দিয়ে আমার দিকে ফিরে একটি চা দিয়ে একটি পতলা হাসি দিলেন।
এই পোশাকটি আনন্দদায়ক, তিনি বললেন। রান্নাঘরটি খুব ভরা আছে, কিন্তু আপনি আপনার অবদানের জন্য একটি জায়গা খুঁজে পাবেন। পরে টেবিলে, যখন আমি আমার সাম্প্রতিক ডিজাইন প্রজেক্ট নিয়ে কথা বলতে চেষ্টা করলাম, আমান্ডা আমাকে মধ্যবাক্যেই বাধা দিয়ে একটি নাটকীয় নিঃশ্বাসে বললেন, যদি আপনি আজ থেকে অদৃশ্য হয়ে যান, তাহলে কেউ তা লক্ষ্য করবে না। টেবিলটি হাসিতে ভরে উঠল, ইথানও হাসলেন। আমি কাঁদলাম না। আমি রাগে বেরিয়ে গেলাম না। আমি ভেঙে পড়লাম না। আমি আমার হটডগ উন্নীত করে তার চোখে চোখ রেখে শান্তভাবে বললাম, চ্যালেঞ্জ গ্রহণ করা হল, এবং সেই রাতে আমি চলে গেলাম। ইথান এবং আমি কলেজের শেষ বছরে পরিচিত হয়েছিলাম। আমি গ্রাফিক ডিজাইন পড়তে এবং রাতের দেরি পর্যন্ত কফি শপে কাজ করতে ব্যয় পূরণের জন্য। তিনি তার ব্যবসায় ডিগ্রি শেষ করছিলেন, তার বাবা মা তার পূর্ণ অর্থনৈতিক সহায়তা করতেন, যা উভয়ই ঈর্ষা এবং অপরিচিত লাগত। আমরা বই এবং খারাপ কফির উপর বন্ধন করেছিলাম। তার ছিল আকর্ষণীয়তা, বুদ্ধিমত্তা এবং একটি নির্বিকার আত্মবিশ্বাস যা আমাকে অনুভব করাল যেন আমাকে দেখা হচ্ছে, অন্তত শুরুতে। স্নাতকী হওয়ার সময় আমরা বিয়ের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম। তিনি যে আমাকে যে ঋণ দিয়েছিলেন, তার মূল্য আমার সমগ্র ছাত্র ঋণের চেয়ে বেশি ছিল। আমি মনে করেছিলাম যে আমি শেষ পর্যন্ত না কেবল ভালোবাসা, বরং নিরাপত্তা, স্থিতিশীলতা, একটি ভবিষ্যৎ পেয়েছি। এটাই যখন আমি ইথানের সঙ্গে বিয়ে করলাম, তখন আমি শুধুমাত্র তাকেই বিয়ে করলাম না, বরং ক্যালডওয়েল পরিবারের সঙ্গেও বিয়ে করলাম। আমি ভুলভাবেই ভাবলাম যে আমি কিছুটা বড় একটি পরিবারের সদস্য হচ্ছি। কিন্তু শুরু থেকেই আমি আমার বাহিরি অবস্থানের ভার অনুভব করতে লাগলাম। প্যাট্রিশিয়া, তার মা, পরিবারকে একটি ব্যক্তিগত দেশীয় ক্লাবভাবে চালানো করতেন। তিনি সদাই সম্মানজনক ছিলেন, কিন্তু কোনো গরম ভাব ছিল না। তিনি একবার আমার ডিজাইন কাজকে একটি সুন্দর ছোট প্রতিশ্রুতি বলে বর্ণনা করলেন। রিচার্ড, তার বাবা, অনেক সময় রাত্রি ভোজনে ব্যবসার বিষয়গুলি আমাকে বুঝাতে চেষ্টা করতেন। আমি বছর ধরে আমার নিজস্ব ফ্রিল্যান্সার ব্যবসা চালাচ্ছিলাম, তাই এই বিষয়গুলি আমার জানা থাকা উচিত। আমন্ডা, তার বোন, তাদের মধ্যে সবচেয়ে বুড়া ছিলেন। তিনি মৃদু হাসি দিয়ে আমাকে সংশোধন করতেন, সদাই আমাকে কিছুটা উপরে থেকে দেখতেন, যেমন তিনি ক্যালডওয়েল পরিবারের অংশ হিসেবে আমাকে থেকে বেশি দেখতেন। এবং ইথান, সে এটা দেখতেই না পায় বা সাজত দেখতে পাচ্ছিলেন, কিন্তু দেখতে চাচ্ছিলেন না। তারা ভালোবাসা করে, সে বলত, আমন্দা তোমাকে সমঝাচ্ছেন। তার আফেসনা এটাই। প্রথমে আমি তার কথা মানলাম।
আমি আরও কঠিন চেষ্টা করতে লাগলাম। আমি আমার পরিধান পরিবর্তন করলাম, তাদের বাইন পছন্দ শিখলাম, তাদের ভাষা ব্যবহার করতে শিখলাম। আমি সৌজন্যময় উপহার পাঠালাম, জন্মদিন মনে রাখলাম, ভোজন আয়োজন করলাম যেখানে আমি নিজে খাবার তৈরি করতাম, এবং আমন্দা যখন আমার প্রান্তর আমার পরিবারের জন্য যেন যথেষ্ট ক্যালডওয়েল যোগ্য নয় তা জিজ্ঞাসা করতেন, তখন আমি তা দুঃখের সাথে অনুভব করতাম। প্রাথমিক বছরগুলিতে আমি আমার ফ্রিল্যান্সার ডিজাইন ব্যবসা চালাতে থাকলাম। আমি এটা ভালোবাসতাম। এটা আমাকে উদ্দেশ্য, ক্রিয়াত্মকতা এবং স্বাধীনতা দিত। কিন্তু যখন ইথানের প্রমোশন হয়, তার কাজের জন্য স্থির পরিবর্তন হয়ে যায়, তখন আমার ব্যবসা সীমাবদ্ধ করার বিষয়টি আলোচনা ছাড়াই নির্ধারিত হয়ে গেল। আসলে এমনটাই হয়েছিল। আমার ক্লায়েন্ট লিস্ট ক্রমেই ছোট হয়ে যাচ্ছিল। আমার পৃথিবী সংকুচিত হয়ে পড়ছিল। আমি সেই স্ত্রী হয়ে গিয়েছিলাম যে সবকিছু চালিয়ে রাখে যাতে তার স্বামী জ্বলজ্বল করে উঠতে পারে। আমার পরিচয়টি সংকীর্ণ হয়ে গিয়েছিল, মাত্র ইথানের সাপোর্টিভ পার্টনার হয়ে থাকা ছাড়া আর কিছু না। এবং ক্যালডওয়েল পরিবারে এটি যথেষ্ট ছিল না শ্রদ্ধা অর্জনের জন্য। এটি ছিল শুধুমাত্র সহ্য করার জন্য ন্যূনতম কিছু। সময়ের সাথে সাথে আমি আস্তে আস্তে মিলিয়ে যেতে শুরু করেছিলাম। না, এটা ড্রামাটিকভাবে নয়, বরং চুপচাপ। আমার গলা নরম হয়ে গিয়েছিল, হাসি যেন অভ্যাসমূলক লাগছিল, এবং গভীরে গভীরে সেই প্রাণবন্ত নারী যা আমি একসময় ছিলাম, সেটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছিল। যেমন কল্পনা করুন, একটা ফুল যা আগে রংবেরঙের পাপড়ি নিয়ে ফুটে থাকত, কিন্তু এখন পানির অভাবে শুকিয়ে যাচ্ছে, সেটাই আমার অবস্থা ছিল। এরপর সেই বারবিকিউটা আমাকে মনে করিয়ে দিয়েছিল যে আমি কতটা অদৃশ্য হয়ে গিয়েছি। অ্যামান্ডার কঠোর মন্তব্য এবং এরপরে হাসাহাসি, এসবের পর আমার ভেতরে কিছু একটা গুছিয়ে গেল। না ভাঙন, বরং স্পষ্টতা। আমি 7 বছর ধরে চেষ্টা করছিলাম এমন একটা পরিবারে জায়গা করে নিতে যে পরিবার আমার জন্য একবারও জায়গা তৈরি করার চেষ্টা করেনি। এবং প্রথমবারের মতো আমি এটাকে যেমনটা তেমন দেখতে পেলাম। এটা কোনো ভুল বোঝাবুঝি নয়, না কোনো সাংস্কৃতিক পার্থক্য, বরং একটা প্যাটার্ন, একটা সিস্টেম, যেখানে আমি কখনোই ফুলে ফেঁপে উঠতে পারব না। যেমন ভাবুন একটা গাছ যাকে কমপক্ষে মাটিতে লাগানো হয়েছে, কিন্তু রোদ বা পানি দেওয়া হয় না, সেটাই ছিল আমার জীবনের ছবি। তাই আমি চলে গেলাম। আমি চিৎকার করিনি বা দরজা বন্ধ করে দেইনি। এমনকি ইথান লক্ষ্য করুক এমন অপেক্ষা করিনি। আমি শুধু চুপচাপ প্রক্রিয়াটা শুরু করলাম, নিজেকে ফিরে পাওয়ার, যেমন একজন যে দীর্ঘদিনের পর একটা হারিয়ে যাওয়া বই খুঁজে পেয়ে আবার পড়তে শুরু করে। সেই রাতে, তার ঘুমের সময়, আমি অন্ধকারে জাগ্রত ছিলাম, ছাদের দিকে তাকিয়ে আমাদের সম্পর্কের প্রারম্ভিক বছরগুলি স্মরণ করছিলাম। আমি স্মরণ করলাম সেই মেয়েকে যে একটি মুখে ক্লায়েন্টদের ভরা রুমে প্রবেশ করত, মুক্তভাবে হাসত এবং তার কাজকে ভালোবাসত।
সেই মহিলা বছর দিয়ে বছর সমঝোতার অধীনে মুগ্ধ হয়ে গেছে। আমি বিছানা থেকে উঠলাম প্রায় 2টায়, আমার ঘরের অফিসে গেলাম এবং আমার ল্যাপটপ খুললাম। আমি শুরু করলাম সিয়াটেলের স্যুট টার্ম ভাড়া সম্পর্কে গবেষণা, যেখানে আমার ছোট বোন ক্লারা থাকত। আমি ব্যাংকের নীতি, মূলধন এবং চেকলিস্ট সম্পর্কে তথ্য খুঁজতে লাগলাম। ভোর হতে হতে আমার একটি আধার পরিকল্পনা তৈরি হয়েছিল। ইথান সেই সকালে তার বাবার সাথে গলফ খেলতে বেরিয়ে গেল, আমাকে অন্যমনস্কভাবে চুম্বন দিয়ে তার আগামী টোকিও ব্যবসায়িক যাত্রা নিয়ে কথা বলতে লাগল। তার গাড়ি রাস্তা থেকে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি দ্রুত কাজে লাগলাম। আমি জেসিকাকে ফোন করলাম, আমার সবচেয়ে ভালো বন্ধু এবং পুরাতন কলেজের রুমমেট। সে আমাকে সাম্প্রতিক বছরগুলিতে খুব কম দেখেছিল, কিন্তু সে প্রথম গল্পের সাথে চলার জন্য আপনাকে ধন্যবাদ। এবং যদি এটি আপনার সাথে মিলে যায়, তাহলে আমি আপনার কথাও শুনতে ভালোবাসব। নিচে একটি মন্তব্য রাখুন। আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। অন্যদের জানান যে তারা একা নন। এবং যদি আপনি মনে করেন যে কেউ এই বার্তাটি শুনতে হবে, তবে অনুগ্রহ করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কারণ কখনো কখনো সবচেয়ে শক্তিশালী কাজ হল পিছনে ফিরে না তাকিয়ে আগামী হয়ে ওঠা এবং নতুন করে শুরু করা। এই পদক্ষেপটি কঠিন হতে পারে, কিন্তু এটি আপনার জীবনকে আরও সুদৃঢ় এবং সার্থক করতে পারে। যেমন, যখন আমরা কোনো অসুস্থ সম্পর্ক থেকে বা বিরক্তিকর পরিস্থিতি থেকে দূরে সরে যাই, তখন আমরা নিজেদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে পারি। এই ব্যবহারটি আমাদের মানসিক ও ভাবনাগত শক্তি বৃদ্ধি করে এবং আমাদের লক্ষ্যের দিকে আরও নির্দিষ্টভাবে অগ্রসর হতে সাহায্য করে। তাই, যদি এই বার্তাটি আপনার কাছে প্রস্তুত হয়ে থাকে, তবে অন্যদের সাথে শেয়ার করুন, কারণ এটি তাদের জীবনকেও পরিবর্তন করতে পারে।